নমস্কার বন্ধুরা, আমি সিদ্ধার্থ তোমাদের সামনে আজকে তোমাদের কাছে একটি লেটেস্ট খবর, লেটেস্ট news নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, যেটা হচ্ছে ভারতের বন্ধু আমেরিকা। আজকে আমেরিকার donald trump ভারতীয় পণ্যে একশো শতাংশ শুল্ক চাপানোর ফরমান ট্রাম্পের। তো বন্ধুরা, এখানে দিচ্ছে বিশ্ব বাণিজ্য এক ঘরে করতে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়নের পর এবার G seven দেশগুলিতে ভারতের পণ্যে একশো শতাংশ শুল্ক শুল্ক চাপানোর ফরমান দিলেন মার্কিন প্রেসিডেন্ট donald trump। তাহলে বুঝতে পারছে, এই হচ্ছে ভারতের প্রকৃত বন্ধু আমেরিকা। তো তোমাদের বলতে চাই, এভাবে ভারতের উপর ধাপে ধাপে বাণিজ্যিক চাপ বাড়াচ্ছে আমেরিকা। রাশিয়ার উপর আর্থিক প্রতিবন্ধকতা তৈরি অজুহাত সামনে রেখে ট্রাম্প রাশিয়া থেকে পেট্রোল ডিজেলের কাঁচা মাল, অপরিশোধিত তেল কেনা বন্ধ করতে এই উদ্যোগ উদ্যোগ নিয়েছে। আমেরিকার আপত্তি সত্ত্বেও ভারত রাশিয়া থেকে তেল কেনা অব্যাহত রাখার ভারতের উপর আমেরিকার রপ্তানি পণ্যের উপর একশো শতাংশ হারে শুল্ক চাপিয়েছে। ভাবা যায়, এবারে G seven গোষ্ঠীর দেশগুলিতে ভারতের রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করতে তার পণ্যের উপর শুল্ক চাপানোর ফরমান দিলেন donald trump। উল্লেখজনক বিষয় হলো, রাশিয়া থেকে তেল কিনে থাকে nato র গোষ্ঠীর অন্যান্য দেশ। ঠিক আছে, nato র যে আলাদা দেশ আছে, তারা nato র আলাদা দেশ কিন্তু রাশিয়া থেকে তেল কেনে, তবুও ভারত কিনতে পারবে না। এই হচ্ছে nato গোষ্ঠী দেশ। ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনা বন্ধ রাখার এদিন পরামর্শ দিয়েছেন। প্রসঙ্গত, শুক্রবার ভিডিও কলে বাণিজ্য সংক্রান্ত আলোচনায় বসেছিলেন G সেভেনের রাষ্ট্রগুলি এবং অর্থমন্ত্রীরা। সেই বৈঠকে আমেরিকার প্রশাসনের তরফ থেকে ভারতে বাণিজ্য শুল্ক বসিয়ে চাপ দেওয়ার পরামর্শ দেওয়া হয়। G seven রাষ্ট্রগুলিকে জানানো হয়, তারা যেন ভারতীয় পণ্যের পঞ্চাশ শতাংশ থেকে একশো শতাংশ শুল্ক চাপায়। উল্লেখ, কয়েকদিন আগেই রাশিয়ার উপরে চাপ বাড়াতে চেয়ে ইউরোপীয় ইউনিয়নকে ট্রাম্প ভারত ও চীনের উপরে একশো শতাংশ শুল্ক চাপানোর পরামর্শ দেয়। ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে আলোচনার মাঝে ট্রাম্প বলেন, বাধ্যতামূলকভাবে এটা করতে হবে, শুল্ক আরোপ করতে হবে ততক্ষণ যতক্ষণ না চীন বা অন্যান্য রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করছে। এবার G seven গোষ্ঠীগুলিকে ভারতের উপরে একশো শতাংশ চাপ বাড়ানোর ফরমান দিয়েছে donald trump. ভারত মার্কিন সম্পর্কের জটিলতা বাড়তে থাকায় বিব্রত narendra modi সরকার। সম্পর্কের জট কাটাতে আমেরিকার তরফে তৎপরতা চলছে। গত মঙ্গলবার ভারত আমেরিকার সম্পর্ক সহজ করতে এক বিবৃতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট donald trump. Social মিডিয়ায় অ্যাকাউন্টে ট্রুথে তিনি লিখেছেন, অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা করছি, দীর্ঘ বাণিজ্য জট ছাড়তে দুই মহান দেশ ভারত এবং আমেরিকার মধ্যে আলোচনা চলছে, আবার পেছন থেকে ব্ল্যাকমেলও চলছে। তো বন্ধুরা, আমরা আমার প্রিয় বন্ধু প্রধানমন্ত্রী narendra modi র সঙ্গে কথা বলতে আমি আগ্রহী। আমার বিশ্বাস দুই মহান দেশের এই আলোচনা শীঘ্রই সমস্ত বাধা পেরিয়ে চূড়ান্ত সমাধানে পৌঁছবে। এদিকে ইউক্রেন রাশিয়ার সংঘাতকে অজুহাত করেই ভারতের বিরুদ্ধে শুল্ক যুদ্ধে নেমেছে donald trump. ট্রাম্পের দাবি, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে তাদের আর্থিক প্রতিবন্ধকতা তৈরিতে এই শুল্ক যুদ্ধ। জি সেভেন গোষ্ঠীর দেশগুলি অর্থমন্ত্রীর বৈঠকে ভারতের উপরে একশো শতাংশ হারে শুল্ক চাপানো নিয়ে আমেরিকার রাজস্ব সচিব স্কট বেসান্ত বলেন, যদি জি সেভেন গোষ্ঠীর দেশগুলি সত্যিকারের ইউক্রেনে রাশিয়া যুদ্ধ বন্ধ করতে চায়, তাহলে রাশিয়া থেকে যেসব তেল কিনছে তা বন্ধ করতে আমেরিকার মতো তাদের তাদেরও একশো শতাংশ শুল্ক চাপানো পথ নেবে। এই বিবৃতিতে রাশিয়া থেকে তেল কেনায় ভারত বা চীনের নাম করেনি বেসান্ত। তবে বিভিন্ন সময় আমেরিকা ভারত এবং চীনকে রাশিয়া থেকে তেল কেনার জন্য কিন্তু দোষারোপ করেছে। তাতে স্পষ্ট তার এই পরামর্শ ভারতের পণ্যে শুল্ক চাপানোর। উল্লেখ্য, জি সেভেন দেশের মধ্যে রয়েছে America, Canada, France, Germany, Italy, Japan ও ব্রিটেন। এই দিন ট্রাম্প nato গোষ্ঠীর দেশগুলিকে রাশিয়া থেকে তেল কেন্দ্র বন্ধ রাখার পরামর্শ দিয়েছে donald trump. বত্রিশটা দেশের nato জোটের অনেকেই রাশিয়া থেকে তেল কেনে। ন্যাটোর অন্তর্গত তুরস্ক হল রাশিয়া তেলের তৃতীয় বৃহত্তম ক্রেতা। এছাড়া তেল কিনে থাকে হাঙ্গেরি, স্লোভাকিয়ার মতো nato সদস্য দেশ। এদিন donald trump social মিডিয়ায় এক পোস্ট সেই nato সদস্য দেশের উদ্দেশ্যে জানিয়েছে, তারা যদি সকলে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে এবং ভারত চীনের উপরে একশো শতাংশ হারে শুল্ক চাপায়, তবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেমে যাবে। ভারতের বাণিজ্য চাপ বাড়াতে trump এদিন আচরণ অনেকেই হতবাক। যদিও ট্রাম্পের দাবি মতো বাণিজ্য চুক্তি হয়নি, ভারতের সঙ্গে কথা বলায় trump আগ্রহ প্রকাশ। আবার ভারতের বিশ্ব বাণিজ্যে শুল্কে যুদ্ধে কোণঠাসা যে কৌশল নিয়েছে তাতে বিব্রত মোদী সরকার। এতে মোদী ট্রাম্পের সম্পর্ক নিয়ে প্রশ্ন উঠেছে, কী রকম বন্ধু তোমাদের মধ্যে, তোমরা কীরকম বন্ধু পাতিয়েছ, এই নাকি তোমাদের বন্ধুত্ব। তারপরে এখানে বলেছে, রাষ্ট্রপতি donald trump শুক্রবার স্বীকার করেছে যে রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের উপরে পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ দুই দেশের সম্পর্কে অবনতি ঘটিয়েছে। ভারত তাদের রাশিয়া সবচেয়ে বড় গ্রাহক। আমি ভারতবর্ষের উপরে পঞ্চাশ শতাংশ আরোপ করেছি কারণ তারা রাশিয়া থেকে তেল কিনছে। এটা করা সহজ কাজ নয়। trump ফক্স নিউজকে এক সাক্ষাৎকারে বলেন, ইউক্রেন আক্রমণের জন্য পশ্চিম নিষেধাজ্ঞা অধীনে রাশিয়া থেকে তেল কেনার উপরে trump আর তার কিছু রপ্তানি পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের পর ভারতের ক্ষোভ এবং মার্কিন বিরোধী মনোভাব বৃদ্ধি পেয়েছে। এটি একটি বড় ব্যাপার এবং এটি ভারতের সাথে ফাটল সৃষ্টি করবে, trump ফক্স অ্যান্ড ফ্রেন্ডস প্রোগ্রামকে বলেছেন। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের কারণে মার্কিন ভারত সম্পর্ক টানাপোড়েনে অর্থনীতি এবং ভারতের বিশাল কৃষি দুগ্ধজাত খোলার বিরোধিতা করার পর শুল্ক কমানোর আলোচনা ভেঙে পড়েছে। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রতি বছর একশো নব্বই বিলিয়ন ডলারেরও বেশি। trump প্রথমে ভারত থেকে আমদানির উপরে পনেরো শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করেন, তারপরে রাশিয়ার তেল নয়াদিল্লির বর্ধিত করের শাস্তি হিসাবে সাতাশে আগস্ট থেকে তা দ্বিগুণ করে পঞ্চাশ শতাংশ করা হবে হয়। ওয়াশিংটন ইউক্রেনের যুদ্ধের অবসান ঘটাতে এই কাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট মঙ্গলবার বলেছেন যে প্রশাসন ভারতের সাথে বাণিজ্য বাধা মোকাবিলার আলোচনা চালিয়ে যাচ্ছে। কয়েক সপ্তাহে কূটনৈতিক দ্বন্দ্বের পর তিনি প্রধানমন্ত্রী narendra modi র সাথে কথা বলবেন। ভারতের রাষ্ট্রদূত হিসাবে trump কর্তৃক মনোনীত সার্জিও বলেছেন যে তিনি আগামী সপ্তাহে ভারতের বাণিজ্যিক ওয়াশিংটন সফরে অগ্রগতি আশা করছেন। নীতি এদিকে বলছে, আমি প্রধানমন্ত্রী narendra modi আমার প্রিয় বন্ধু, ভারতবর্ষ প্রিয় বন্ধু, ভারতের সঙ্গে তারা ডিফেন্স ডিল করে বসে আছে, ভারতের প্রতিরক্ষায় সমস্ত কিছু সাহায্য করছে। ওদিকে পাকিস্তানের সঙ্গে আমেরিকার ভিতরে ভিতরে গোপন সম্পর্ক, সেখানে তারা পাকিস্তানকে নানা রকমভাবে সাহায্য করছে, সেখানে তারা ইনভেস্ট করছে। হ্যাঁ, এই দুমুখ নীতি নিয়ে তোমাদের সামনে আমি আজকে এই ভিডিওটা প্রকাশ করলাম। তো তোমরা এই বিষয়টিকে কিভাবে দেখছো আর কিভাবে পর্যালোচনা করছো তোমরা।